আজ দুপুরে এক অ্যাসপিরেন্ট ফোন করেছিল আমায়, ফোন করে জিজ্ঞেস করছে, স্যার উত্তরবঙ্গে যেহেতু বন্যা হয়েছে তাহলে কি ANM GNM entrance exam 2025 কি পিছিয়ে যাবে? তো তোমার মতো এরকম অনেক অ্যাসপিরেন্ট আছে যাদের মনে কিন্তু এখন এই প্রশ্নটা জাগছে। তাই ভাবলাম এটা নিয়ে ভিডিও বানানো জরুরি, তাহলে তোমাদের মনের যে কনফিউশনটা দূর করা যাবে। তো যখন সে ফোন করলো, আমি তাকে প্রথম যে প্রশ্নটা করেছিলাম যে কেন, তুমি কেন জানতে চাও? তারপর সে অনেকক্ষণ চুপ থাকার পর বলছে যে স্যার এমনি জানতে চাই। তারপর আমি জিজ্ঞেস করলাম যে যদি পরীক্ষা না পিছায় তাহলে তুমি কি করবে, আর যদি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে তুমি কি করবে? মানে পড়াশোনা করবে একই রকম যেমন করছো, নাকি পরীক্ষা পিছিয়ে গেলে তুমি কিছুদিনের জন্য আবার রেস্ট নেবে, এখন পড়বো না যেহেতু পরীক্ষা পিছিয়ে গেছে, আবার ডেট দেবে তারপর আমি পড়াশোনা শুরু করব। ও বলছে না স্যার আমি পড়াশোনা করেই যাব। তারপর আমি বললাম তাহলে পড়াশোনা করো, এসব চিন্তা মাথায় এনে সময় নষ্ট করো না। তুমি যতক্ষণ আমাকে এই যে ফোন করে এত কিছু জিজ্ঞাসা করে যে সময়টা নষ্ট করছো, সেই সময় তুমি যদি পড়াশোনা করো কাজে দেবে। কেন তাকে এই কথাগুলো বললাম? কারণ দেখো, পরীক্ষা পিছাবে কি পিছাবে না সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো গভর্নমেন্ট ডিসাইড করবে। আর পরীক্ষা তো 19 তারিখ, এখন অনেক দিন বাকি আছে পরীক্ষা। তো যদি পেছায় তো পেছাবে, সেটা গভর্নমেন্টের যদি মনে হয় তাহলে গভর্নমেন্ট নোটিশ পাবলিশ করে দেবে। তুমি এসব ভেবে তোমার কী লাভ? তোমার কোনো লাভ আছে? লাভ নেই। তো তুমি পড়াশোনা করো, পেছালেও পরীক্ষা দিতে হবে, না পেছালেও পরীক্ষা। এবার একটু অ্যানালাইজ করার চেষ্টা করি যে অ্যাসপিরেন্ট কত প্রকারের হয়। আমি বিগত 4 বছর থেকে পড়াচ্ছি, ANM GNM entrance এক্সামের কোচিং দিচ্ছি, তো প্রচুর স্টুডেন্ট পড়িয়েছি। তো সেখান থেকে যা অভিজ্ঞতা হয়েছে আমি সেখান থেকে শেয়ার করব। অ্যাসপিরেন্ট দুই প্রকারের হয়। প্রথম প্রকারের যারা হয় তারা খুব সিরিয়াস, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনার বাইরে এদের সময় নষ্ট করার সময় নেই, এবং শিক্ষককে এরা বিশ্বাস করে, তার শিক্ষক তাকে সে যেভাবে গাইড করে তারা সেভাবে পড়াশোনা করে। এটাই জরুরি, শিক্ষককে বিশ্বাস করা এবং সেলফ স্টাডি করা। এরা প্রচুর সেলফ স্টাডি করে, এরা জানে স্যার আমাকে চ্যাপ্টারটা বুঝিয়ে দেবে, পড়ার দায়িত্ব আমার, পরীক্ষাও আমিই দেবো, স্যার দেবে না। এরা বুঝদার লোক হয়। ক্যাটাগরি 2-তে যারা আছে এরা হচ্ছে অতি পাকা। এরা হচ্ছে প্রথমে যখন কোনো একটা কোচিং অ্যাডমিশন নেবে মানে খুব সিরিয়াস, স্যার টাইমে সিলেবাস কমপ্লিট করতে পারবেন তো, স্যার এভাবে পড়াচ্ছেন, এইভাবে পড়ালে মনে হয় বেশি ভালো হবে, স্যার এইভাবে পরীক্ষা নিচ্ছেন, এইভাবে যদি পরীক্ষা নিতেন আরও বেশি ভালো হতো। এরা টিচারদেরকে শেখাবে কী করে পড়াতে হয়, কী করে ক্লাস নিতে হয়, কী করে পরীক্ষা নিতে হয়, এরা সব টিচারকে শেখাবে।
প্লাস এরা বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, স্যার এবার তো এখনও ফর্ম ফিল আপ হচ্ছে না, তাহলে কি পরীক্ষা হবে না, নাকি উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর বেস করে অ্যাডমিশন হবে? স্যার নার্সিং পড়ে চাকরি পাবো তো, চাকরি তো এখন নেই স্যার। এরকম বিভিন্ন প্রশ্ন করবে, বিশাল নিজেকে সিরিয়াস দেখাবে, কিন্তু এদের ব্যাটারি লো আস্তে আস্তে হতে থাকে। যত পরীক্ষা এগিয়ে আসে এরা পড়াশোনা বাদ দিয়ে দেয়, বাকি সমস্ত জিনিস নিয়ে ব্যস্ত হয়ে যায়। তারপরে এই যে আজকে যে ফোন করলো, এরকম টাইপের প্রশ্ন করবে, স্যার যদি পরীক্ষা কি পিছাবে? আরে ভাই তোমার জেনে লাভ কি পরীক্ষা পিছাবে কি না, তো পরীক্ষা দিতে হবে, তোমার সিলেবাস আছে, তুমি সিলেবাসটা সারা বছর পড়েছো, এখন রিভিশন করো, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, তুমি এত কেন ভাবতে যাবে? সেটা সরকার বুঝবে পরীক্ষা পিছাবে না পিছাবে না, তার দায়িত্ব পরীক্ষাটা কন্ডাক্ট। কিন্তু দেখা যায় যে ওই প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট যারা শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল, বাকি সব জিনিস নিয়ে এত মাতামাতি করতো না, এরাই কিন্তু চান্স পায়, এরাই ভালো র্যাঙ্ক করে, এরাই ভালো এনটিএস অ্যাডমিশন হয়। আর যারা অতি পাকা, এরা পেলেও কোনো ডিস্ট্রিক্ট হাসপাতালে চান্স পায় কোনো মতো টেনে টুনে, হ্যাঁ, কোনো একটা একদম রুরাল এরিয়াতে, বা চান্সই পায় না, তখন আবার স্যারের দোষ, কোচিং সেন্টারের দোষ, হ্যাঁ, বাবা মায়ের দোষ। আবার এরা ভাববে না এবার পরের বছর আবার পড়াশোনা করব, আবার এদের এইভাবেই কেটে যায়। তো দেখো আমি কথাগুলো বললাম, অনেকের হয়তো গায়ে লেগেছে জানি, সত্য কথা বলে দিয়েছি, কিছু করার নেই, সত্য কথা তো আমি বলবোই। তো যারা সিরিয়াস স্টুডেন্ট তাদেরকে বলতে চাই পড়াশোনা করো, এগুলো নিয়ে ভেবো না, সারা বছর যদি পরিশ্রম করে থাকো অবশ্যই চান্স পাবে। আর 2026 ANM GNM entrance এক্সামের জন্য আমি প্রিপারেশন শুরু করছি আগামী মাস থেকে, নভেম্বর মাস থেকে। তো এই অক্টোবরের মধ্যে যারা অ্যাডমিশন হবে তারা বিশেষ সুবিধা পাবে। ফিস আমি অনেক কমিয়ে দিয়েছি এবার। তোমরা অ্যাডমিশন হতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো, কত টাকা ফিস, কদিন ক্লাস হবে, কজন স্যার পড়াবে, সমস্ত কিছু পেয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথম ক্যাটাগরির স্টুডেন্টদেরকে চাই, যারা সেকেন্ড ক্যাটাগরির মধ্যে আছো তাদেরকে বলবো একটু বুঝদার হও, নিজেকে পরিবর্তন করে প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট হওয়ার চেষ্টা করো। তোমাকে ব্রিলিয়ান্ট হতে বলিনি, স্বভাবের পরিবর্তন করে প্রথম শ্রেণীতে চলে আসো এবং অ্যাডমিশন হয়ে যাও। চান্স পাওয়ানোর দায়িত্ব আমার। তুমি যদি প্রথম ক্যাটাগরির যে স্টুডেন্টের আমি বর্ণনা দিলাম তাদের মতো করে চিন্তা ভাবনা করতে পারো, চান্স পাওয়ানোর দায়িত্ব আমার। আর অতি পাকা যদি হও তাহলে খান স্যারও তোমাকে চান্স পাইয়ে দিতে পারবে না। 100 কথার এক কথা। অ্যাডমিশন হতে গেলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। অক্টোবরের মধ্যে যারা অ্যাডমিশন হবে বিশেষ সুবিধা পাবে, বারবার বলছি। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও, এইরকম ANM GNM nursing related সমস্ত রকম ভিডিও, কাজের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.